2018 মডেলের CHR 2 tone GLED একটা নতুন ইউনিট আসছে গাড়ি বাজার বিডিতে। আর আজকে আমি টাইটেলে লিখছি ভালো গাড়ি কিনুন ভালো দামে, সবসময় খালি সস্তা খুঁজেন না। এই গাড়িটা এখনো পর্যন্ত অরিজিনাল জেনুইন জাপান বাংলাদেশ মিলে মাইলেজ আছে অনলি 54,000। সামনে পিছনের গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, সব অরিজিনাল। এবং দুর্জয় মামুন ভাই এই গাড়িটা কিন্তু গতকালকে আনছে। আপনারা যারা 18 মডেলের CHR খুঁজতেছেন, আমি বলবো এই ইউনিটটা একটু দেখা যান, আশা করছি পছন্দ হবে, ভালো লাগবে। কারণ 18 মডেল গাড়ি একটু কম আছে মার্কেটে, 17 মডেল অ্যাভেলেবল, 18 মডেল ইউজ কিন্তু খুবই রেয়ার। দুর্জয় ভাই, গাড়িটা তো মানে অনেক দূর থেকে চালায় আনছে কাস্টমার বাসা থেকেই, এক্সপিরিয়েন্সটা কি?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কমেন্টস করে জানা দিতে পারেন কেমন আছে, ঠিক আছে?
আচ্ছা,
আর এই লাইভের আগেই বলে দিবেন যে ভাই একটু লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য।
ইনশাআল্লাহ সবাই লাইক শেয়ার কমেন্ট করতে থাকবে কন্টিনিউ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই গাড়িটা ভাই আমরা মানে আমাদের এই গাড়িটা নিয়ে আসে চিটাগাং থেকে, 250 কিলো মতো, 250 কিলো মতো, 250 কিলো এই গাড়িটা চিটাগাং থেকে নিয়ে এসেছি।
এটা প্রায় 300 কিলোরও বেশি, 250 কিলোর মতো চালায় আসছে।
এবং এই গাড়িটা সৌরভ চালায় আসছে, রিফাত সৌরভ গেছিল।
কেমন চালায়া? সুপার। আপনি নাকি রিফাত ভাই নাকি দেনই নাই, আপনি একলাই চালাইবেন।
এই গাড়িটা ডিরেক্ট ওদেরকে এই গাড়িটা আনার জন্য ফ্লাইটে পাঠাইছি চিটাগাং, তারপরে সেখানে দুপুরবেলা গেছে, সন্ধ্যার সময় গাড়ি নিয়ে চলে আসছে।
এটা 23 সালের রেজিস্ট্রেশন। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনার 23 সালের রেজিস্ট্রেশন, সিরিয়াল 12।
জি,
এই জন্য 18 মডেল 23 রেজিস্ট্রেশন গাড়ি মার্কেট যে প্রাইস আছে বলেন,
এবং একটা মজার বিষয় কি জানেন, এই গাড়িটাতে এখনো পর্যন্ত আমরা কোনো কিছুই করি না, মানে যে একটা আছে না যে একটা গাড়িতে রং করতে হবে, কোনো কিছু করতে হবে, মোবিলটা পর্যন্ত চেঞ্জ করা লাগে না, মানে মানে রেডি টু গো, মানে একদম রেডি টু ড্রাইভ, জাস্ট নিবেন।
তার মানে একদম কাস্টমার বাসা থেকে যেমন আছে তেমনই আছে। আচ্ছা, এটা টু টোন অরিজিনাল, সাত কালো, বডি হচ্ছে মেরুন কালার।
জি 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 জি, একেবারে মানে অরিজিনাল কালারে আছে এবং একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, 12 30 77 হচ্ছে নাম্বার, ঢাকা মেট্রো নাম্বার, চট্টগ্রাম থেকে আনলেও এটা কিন্তু ঢাকা মেট্রো নাম্বার।
জি, লাইটিংটা দেখছেন? দেখেন লাইটিংটা দেখেন, লাইটিং আবার চাপ দাও, রিমোটটা চাপ দাও,
জি হ্যাঁ, অরিজিনাল জিএলইডি, আপনার লাইটটা দেখেন। এবং এই গাড়িটা কিন্তু আপনার 23 সালে রেজিস্ট্রেশন হওয়ার কারণে এটার মাইলেজ অনেক কম এবং এটা বয়স হয়েছে মাত্র 1 বছর বলতে গেলে। 18 মডেল, একটা গুড কোয়ালিটি গুড কন্ডিশনের CHR।
দেখেন।
যদি কেউ 18 CHR খুঁজে থাকেন আপনারা আসবেন, এটা ওয়াশ করে পলিশ করে তারপরে ডেলিভারি দেওয়া হবে। এই অবস্থায় যা দেখতেছেন এটা ইউজারের বাসা থেকে আনার পরে যা ছিল তাই আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি বা ড্যামেজ হিস্ট্রি আপাতত নেই।
জি, 100% গ্যারান্টি সহকারে বলছি ভাই, এটা কাগজ ফুললি আপডেট আছে 25 সাল পর্যন্ত মেবি।
কাগজ কতদিন আছে ভাইয়া? 25 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট আছে। আচ্ছা, ভিতরটা অনেক ফ্রেশ এবং ইউজ খুব কম হয়েছে। যারা 18 মডেল CHR নিতে চান এই গাড়িটা কেনার জন্য গাড়ি বাজার বিডিতে আসবেন, বনানী থানার পাশে একমাত্র গাড়ির শোরুম, ফোন নাম্বার স্ক্রিনে আছে।
খালি একটা বিষয় বলতে চাই যে যারা নতুনের মতো গাড়ি চাই, যে আমি একটা নতুন ব্র্যান্ড নিউ গাড়ি কিনবো, আমি একটা রিকন্ডিশন গাড়ি কিনবো, আমি একটা নতুনের মতো গাড়ি কিনবো, বাট নতুনের মতো গাড়ি হবে, নতুনের মতো গাড়ি হবে, কিন্তু গাড়ির দাম মিনিমাম 5 লাখ টাকা থেকে 6 লাখ টাকা বা একটা অ্যামাউন্ট কমে যাবে, বাট আমার টাকাটা লস হবে না। আমি তাদেরকে বলবো যে তারা গাড়ি বাজার বিডি যে গাড়িগুলি আছে এগুলি দেখতে পারেন, এবং এই গাড়িটা যদি নতুনের মতো না হয় নেওয়ার দরকার নেই। Not only এই CHR, আমাদের শোরুমে যে কয়েকটা গাড়ি দেখবেন প্রত্যেকটা গাড়ি ব্র্যান্ড নিউ গাড়ির মতো বা রিকন্ডিশন গাড়ির মতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, CHR এর প্রাইসটা কত দিবেন ভাইয়া?
এটার দাম দিচ্ছে অনলি 28,80,000 টাকা।
আজকে
Red wine colour, two tone CHR 18 model, 1800 সিসির হাইব্রিড গাড়ি।
23-এর রেজিস্ট্রেশন, 54,000।
মাইলেজ হচ্ছে আপনার এটা 54,000 মাইলেজ রয়েছে গাড়িটার, এবং এটা 100% গ্যারান্টি সহকারে যেভাবে আপনার মন চায় আপনি নিতে পারবেন, আমাদের দিক থেকে কোনো প্রবলেম নাই ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আমার মনে হয় এটা 28-70 ভাইয়া চাইছে, আপনারা কিছু কমায় নিলে জিতবেন, কারণ 18 মডেল, 23 রেজিস্ট্রেশন।
জি। আর আরেকটা বিষয় হচ্ছে যে যাদের স্বপ্ন একটা মার্সিডিজ বেঞ্জ চালানোর, যাদের স্বপ্ন একটা ইউরোপিয়ান গাড়ি চালানোর, আমি বলবো যে মার্সিডিজ বেঞ্জটাকে দেখতে পারেন। 2012-র মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 1500 সামথিং সিসির একটা গাড়ি, পার্ল হোয়াইট কালার, এবং এটার 100% সবকিছু অরিজিনাল।
মাইলেজ কেমন পাওয়া যায়?
এইটার মাইলেজ পাবেন 15 থেকে 17 কিলোমিটার।
আচ্ছা,
মানে এই লোগোটা না, এই লোগোটা আসলে অন্যরকম, মানে বুঝতে পারছেন, মার্সিডিজের একটা লোগো থাকবে আপনার হাতে, that's it, আর কিছু না।
রাইট।
এবং এইটার যা কিছু আছে 12-র মডেল, 12-র মডেল, 12-তে রেজিস্ট্রেশন, এগুলো ব্র্যান্ড নিউ এসেছিল বাংলাদেশে।
আপডেট দিবেন গাড়ি। এটা মডেল কত? 2012। আর রেজিস্ট্রেশন? আচ্ছা, 1 লিটার তেলে নাকি ভাইয়া বলছে মাইলেজ অনেক ভালো পাওয়া যায়। এটা
এইটা নিয়ে আমি যশোরে গিয়েছি একবার। সো এটার যে পারফরমেন্স, এটার যে স্ট্রেংথ এবং এটা যে হার্ডি গাড়ি, মানে আমি অডি চালাচ্ছি এখন ধরেন, এইটার মতো পারফরমেন্সের গাড়ি আসলে খুব কম। কারণ এটা খুবই, মানে ধরেন আইফোনের বডিটা কেমন, একটু মেটালিক, হেভি, মজবুত।
অনেক মজবুত, অনেক প্রিমিয়াম।
লাইক আমার কাছে মনে হয় যে মার্সিডিজ লাইক আইফোন টাইপের একটা বডি, বুলডোজারের মতো একটা বিষয়। আর অন্যান্য যে স্যামসাং বা অন্যান্য যেগুলো আছে একটু হালকা বা একটু ওইরকম, ওটা মনে হয় যে আসলে অডি বা BMW গুলো।
C180 আপনার যদি কেউ নিতে চান, আস্কিং প্রাইস হচ্ছে গাড়িটার।
তবে একটু না, একটু আসেন না, একটু আসেন, একটু আসেন, এক মিনিট, ভিতরটা দেখান। মানে গাড়িটা দেখলে মনে হবে একটা রিকন্ডিশন গাড়ি দেখতেছেন, যে এটা যে 12-র মডেল, এটা আপনার কোনোভাবেই মনে হবে না যে আমি একটা 12-র মডেলের গাড়ি দেখতেছি, যেটা এটার দাম এরকম বা এইরকম ব্যাপার।
আচ্ছা, এটা কিন্তু আপনার ফুল লেদার ইন্টেরিয়র,
এবং এই যে অরিজিনাল সিটটা দেখেন, গাড়িটা যে কত কম ইউজ হয়েছে, আপনি সিট কাভারটা দেখলেই বুঝবেন যে এটা কতটা ফ্রেশ, এবং একটা অরিজিনাল সিট মানে দেখে আপনি ইয়ে করতে পারবেন যে কতটা ইউজ হয়েছে গাড়িটা।
ডুয়াল এসি আছে গাড়িতে।
জি জি হ্যাঁ।
ওকে, এবং মাঝখানে কিন্তু হ্যান্ডরেস্টও আছে।
এবং সামনের দুইটা সিট কিন্তু হাসান ভাই পাওয়ার seat, দুইটাই পাওয়ার, ক্রুজ কন্ট্রোল, টিপটনিক গিয়ার, এবং এটা স্মার্ট কি যেটা সব আছে।
front seat, driving seat দুইটাই পাওয়ার।
এটার যে মার্সিডিজের যে ইয়াটা মার্সিডিজ বেঞ্জ, তো আমি বলবো যাদের মার্সিডিজ বেঞ্জ চালানোর স্বপ্ন আছে, স্বপ্ন এখন আর স্বপ্ন না, গাড়ি বাজার বিডি আপনাদের স্বপ্ন পূরণ করতে পারবে ইনশাল্লাহ। এটার দাম চাচ্ছি আমরা অনলি 39,20,000 টাকা, আসলে অবশ্যই কম হবে ইনশাল্লাহ।
39,20,000 টাকায় মার্সিডিজ। ওকে, এরপরে আমাদের কাছে একটা BMW আছে।
ভাইয়া একটা BMW আছে,
দেখেন মার্সিডিজ দেখাইলাম, এখন BMW দেখাচ্ছি।
জি
কোয়ালিটি কারগুলো কিন্তু আপনারা গাড়ি বাজার বিডিতে পেয়ে যাবেন। এই গাড়িটার সিসি হচ্ছে অনলি 1500।
ইনশাল্লাহ 1500, জি
হ্যাঁ, এবং এই গাড়িটা কিন্তু আপনার সানরুফ সহ নাকি?
জি অবশ্যই প্যানোরামিক সানরুফ। ভাইয়া এটা কিন্তু BMW X1 M Sports, আমরা কিন্তু বিফোর 2 মান্থ একটা BMW X1 M Sports 2020-এর model video করেছিলাম, ওইটার কিন্তু সানরুফ ছিল না।
এই যে আমি লোগো এখানে আছে।
আর এটা কিন্তু এম স্পোর্টস সানরুফ সহ, বাট এটার মাইলেজ অনলি 22, ঠিক আছে, 22,000 কিলোমিটার, অনলি 22,000 কিলোমিটার মাইলেজের একটা BMW X1 M Sports, যেই গাড়িটা একেবারে মানে ফ্রেশ কন্ডিশনে আছে এবং এটা একটা গুলশানের একজন পার্সোনাল ইউজারের গাড়ি।
আচ্ছা, 1500 সিসি তো এটা আপনি ওই যে এক্স করোলা জি করোলার সমান আয়কর।
আর এটা আমার মনে হয় যদি কারোর
পিছনে কিন্তু সেন্সর আছে, ফুল বডি সেন্সর আছে, সানরুফ আছে, 1500 সিসির গাড়ি
আনলক করো, ও যদি কারোর BMW চালানোর স্বপ্ন থাকে, প্ল্যানিং থাকে, ইচ্ছা থাকে, আমি বলবো এইটা নিলে আপনার মিনিমাম 2-3 বছর হাত দিতে হবে না। গাড়িটা ফ্রেশ কন্ডিশন আছে, এক্সপায়ার টায়ারটা পর্যন্ত এখন ইউজ করে না ভাইয়া।
ম্যাক্সিজের
দেখেন আপনি ইউজ করছে কিনা দেখেন
না, একদম আনইউজ টায়ার। আর এটা ইনটেক্ট আছে, ইনটেক্টই থাক। যদি বিএমডব্লিউটা কারো লাগে আপনারা আসেন, মার্সিডিজ এবং বিএমডব্লিউ দুইটাই কিন্তু।
ভাইয়া।
হ্যাঁ
এই যে জগটা দেখেন, অন্যান্য গাড়িতে আমরা যে জগগুলো দেখি এত হেভি না, কিন্তু একটু ওই যে মানে এটা কিন্তু হেভি একটা জগ, কারণ ইউরোপিয়ান গাড়িগুলো অনেক স্ট্রং হয়, ওয়েট বেশি থাকে, এবং এটা কারণ এই গাড়িগুলোর পারফরমেন্সের জন্য কিন্তু আসলে এটা ইয়ে করে।
না, এটা অনেক হেভি, ওয়েট বেশি ভারী।
দেখেন এখানে দেখেন এম স্পোর্টস এর কিন্তু লোগো আছে গাড়ির মধ্যে, দেখেন এম স্পোর্টস এর লোগো আছে গাড়ির মধ্যে।
আচ্ছা আচ্ছা,
তো এইটা আপনার, হ্যাঁ এটা আপনার 2016 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, অকটেন ড্রাইভ, এবং এই গাড়িটার দাম চাচ্ছি আমরা অনলি 60 লাখ টাকা, 61 লাখ।
এই যে এখানে লোগো আছে 60,
আচ্ছা 60 লাখ বলে যেহেতু ফেলছে, 60 লাখ, 60 লাখ।
60 লাখ টাকা বিএমডব্লিউ আর 39 লাখ টাকায় মার্সিডিজ।
জি, এটাও একটা নতুন গাড়ি, 22-এর মডেল, HRV।
আচ্ছা, এরপরে একটা HRV,
এই HRVটাও কিন্তু আপনার দেখেন ব্যাকডেলা পাওয়ার, এইটা খুবই লাক্সারি একটা ইউনিট,
হুন্ডা HRV, এবং এই কালারটা বোধহয় ভাই একটু কম পাওয়া যায়,
মানে এইটা ডিফারেন্ট একটা আনকমন একটা কালার, ক্রিমি একটা কালার। আমার মনে হয় যাদের একটু আপডেট মডেলে গাড়ি কেনার ইচ্ছা আছে এবং জাপানি গাড়ি, not only গাড়ি, জাপানি গাড়ি, কিন্তু জাপান তেলের গাড়ি।
এবং তেলের গাড়ি।
এবং আরেকটা মজার বিষয় হচ্ছে হাসান ভাই, এটা 1500 সিসির গাড়ি, এটা অনলি 1500 সিসির গাড়ি এটা, ঠিক আছে
আচ্ছা, এক্সট্রা চাকাটাও কিন্তু ওই যে মেইন চাকা সমান।
ভাইয়া। এই যে বললাম যে ব্যাকডেলাটা যে পাওয়ার, দেখেন এটা কিন্তু ব্যাকডেলা পাওয়ার।
আচ্ছা, মডেল হচ্ছে 22।
22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি অকটেন ড্রাইভের গাড়ি, এবং এইটা হচ্ছে আপনার অনলি 12,000 মাইলেজের একটা গাড়ি। সামনের লুকটা, গ্রিলটা একটু দেখাই দেন ভাই,
আচ্ছা, একটু দেখেন সামনের গ্রিলটা, এটা কিন্তু একটু ইউনিক, একটু অন্যরকম, দেখতেও ভালো লাগে।
একটু বাইরের থেকে দেখেন, একটু নিউ শেপের যে গ্রিলটা, আমার মনে হয় যে একটু ডিফারেন্ট, মানে যারা একটু লাক্সারি চায়, যারা একটু গর্জিয়াস চায়, আমার মনে হয় এইটা একটু লাক্সারি একটা ইউনিট, 22-এর একটা গাড়ি। এটার দাম চাচ্ছি আমরা অনলি 44 লাখ টাকা ভাইয়া, 44 লক্ষ টাকা চাচ্ছি, 44 লক্ষ,
আচ্ছা, 44 লক্ষ টাকা। এটা হচ্ছে HRV তেলের গাড়ি। হ্যাঁ, এবং এটা সিসিও কিন্তু 1500।
1500।
এখানে একটা হ্যারিয়ার আছে।
হেরিয়ারটা কিন্তু একটু আনকমন গ্রিল, সামনে লুকটা দেখেন, এটা একেবারে ইউনিক।
জি জি,
আপনি দেখেন, এটা হ্যারিয়ার গাড়ি দেখা বোঝা যাচ্ছে না। এটার নাম কি? রেঞ্জো,
গ্লেনজো বডি কিট,
Glenzo body kit, projection sensor, sunroof, ব্যাকগ্লাস power, double seat passenger seat power.
fully আপনার সেন্সর আছে, moonroof. এটা 2000 CC octane ড্রাইভের গাড়ি, 2000 সিসি।
হ্যাঁ, এবং আপনি মেরুন কালার ড্যাশবোর্ড প্লাস হচ্ছে সাইড প্লেট পাচ্ছেন। ভিতরটা অনেক ফ্রেশ, এই যে উডেন গুলো দেখেন। যারা হ্যারিয়ার নিতে চাচ্ছেন, পাল কালারের গাড়ি, মডেল হচ্ছে আপনার পিছনে দেখেন, এটা পিছনেও কিন্তু বডি কিট আছে, গ্লেনজো।
জি,
আচ্ছা, হ্যারিয়ারটার মডেল হচ্ছে 2016 না 15?
15 মডেল, 16তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, 15 মডেল, 16তে রেজিস্ট্রেশন।
ব্যাকডালটা খুলে দাও,
হ্যাঁ, এই যে অটো, অটো ছেড়ে দেন।
রিমোট চাপ দাও, অটো অটো, এই যে অটো ব্যাকডালা,
এটা কি অটো না ব্যাকডালা? ফুল বডি সেন্সর আছে এবং অকটেন, এটা কিন্তু JBL আছে, দেখছেন সব আছে,
JBL। জি
অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ,
মানে অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ। মডেল হচ্ছে 15, রেজিস্ট্রেশন 16।
জি
তারপরে আপনার মডেলিস্টটা কিট দেখেন সব সময়, এটা হচ্ছে গ্লেনজো।
ভাইয়া, এক্সপায়ার যে টায়ারটি রয়েছে সেটাও কিন্তু একদম 100% অরিজিনাল। ব্যাকডালা পাওয়ার এটা অফ করে দিলাম।
আচ্ছা, সামনে আসেন, এই গ্রিলটা কিন্তু আপনার সব হ্যারিয়ারে আপনি পাচ্ছেন না। এটা প্রাইস কত দুর্জয় ভাই?
এই হ্যারিয়ারটার প্রাইস দিয়েছি আমরা অনলি, একদম পানির দামে দিয়ে দিচ্ছি, অনলি 52 লাখ টাকা।
আচ্ছা, 52-তে 15 মডেল, বডি কিট আছে, আপনার তেলের গাড়ি।
হ্যারিয়ার একটু ডিফারেন্ট, মানে আপনি সবাই হ্যারিয়ারটা একটু একই রকম থাকবে, আপনার হ্যারিয়ারটা একটু ডিফারেন্ট থাকবে এবং আপনি একটু স্পেশাল থাকবেন।
জি,
সো এইটার দাম চাচ্ছি আমরা অনলি 52 লক্ষ টাকা ইনশাআল্লাহ।
আসলে কমাই দিয়ে। আর একটু কম প্রাইসের গাড়ি দেখানো না,
কম প্রাইজের একটা এক্সচেঞ্জের গাড়ি আছে, ওই জন্য রাখছি, বাট আমি একটু ক্রিয়েটারে দেখাই দিই।
ক্রেতা, এটা মডেল কি ভাই?
ক্রেতা 2023-এর মডেল ভাই, 23-এর লাক্সারি একটা ইউনিট, 23-এর মডেল, 23-এর registration, 1500 CC, octane drive, full sunroof, moonroof, একটা নতুন গাড়ি।
আচ্ছা, 23-এর মডেল।
আর কি দেখবেন বলেন?
এটা আমরা গত লাইভে ভালো করে দেখাইছিলাম।
জি,
এত ফ্রেশ যে ভিতরে বসলে আপনার গাড়ি যদি স্টার্ট করে আপনার কাছে মনে হবে যে নতুন গাড়ি, কারণ এটা 12,000 কিলোমিটারের মতো চলছে এখনো, এবং ফুল লোডেড গাড়ি, সানরুফ থেকে শুরু করে। এবং এই গাড়িতে কিন্তু আপনার মানে ভিতরের সিটগুলো সব leather, full leather seat, ডুয়েল এসি পিছনে, এবং এটার কালারটা দেখেন, এখানে সিলভার, এখানে ব্ল্যাক, ঠিক আছে, এবং ওয়্যারলেস চার্জিং আছে।
অনেক গরম ভাই, অনেক গরম। অনেকেই কমেন্টস করেছে, দেখলাম যে এটা নতুন দামে 37 লাখ টাকা। আমি আর্গুমেন্টে যাব না, এটা একটা নতুন গাড়ি, একটা ব্র্যান্ড নিউ গাড়ির মতো গাড়ি। আমি শুধু একটা কথা বলেছি যে এইটা যদি ব্র্যান্ড নিউ গাড়ির মতো না হয়, এটা যদি ব্র্যান্ড নিউ গাড়ির মতো না হয় তাহলে নেওয়ার দরকার। এটা উপরে একটা কাভার ইউজ করেছে এরা, এটা ইয়া ইউজ করেছে, দেখেন একদম যদি ব্র্যান্ড নিউ গাড়ির মতো না হয় তা নেওয়ার দরকার নেই। এটা কিন্তু 37 লাখ টাকার ওইটা না,
আচ্ছা,
লাক্সারি।
এটা লাক্সারিটা কিন্তু, ঠিক আছে।
এটা হচ্ছে লাক্সারি প্যাকেজ।
জি, এবং এই তিনটা প্যাকেজ আছে, যেটা সর্বনিম্ন প্যাকেজ ওটাতে সানরুফ নাই, এটাতে ফুললি প্যানোরামিক, যেটা 37-38 লাখ টাকা দাম ওটাতে সানরুফ নাই।
ক্রেতার মধ্যে অনেকগুলা প্যাকেজ আছে, ওটার ভিতরে সানরুফ নাই। আচ্ছা আচ্ছা, এটা সানরুফ সহটা।
দেখেন একটু সানরুফ, রেজিস্ট্রেশন সহ আপনার যদি 39 পড়ে যায় তাহলে এইটার দাম কত পড়বে হিসাব করেন।
জি,
বাট আমি কোনো আর্গুমেন্টে যাবো না, কারণ আমি যদি ইউজড কার সেল করছি, প্রি ওন গাড়িগুলো সেল করছি, সো আমি আমার নিজস্ব ওয়েতে থাকতে চাই।
ওকে, এই গাড়িটার প্রাইস তো কত দিচ্ছেন?
এটা হচ্ছে প্রাইস দিচ্ছি আমরা অনলি, আমরা এর আগে বলেছিলাম 36 লক্ষ, কত বলেছিলাম? 36 লক্ষ বলেছিলাম। আজকের ভিডিওতে 35 50, 35 লক্ষ 20 হাজার।
35 লক্ষ 20, 35,20,000 টাকা, ক্রেতা 23-এর মডেল।
জি জি, 23-এর মধ্যে ক্রেতা। এবং এইটা ঢাকা সিটিতে আমার মনে হয় না 23-এর মডেল কোনো শোরুমে অ্যাভেলেবেল, ইউজড,
আচ্ছা, একদম নতুন। এখানে একটা এক্সচেঞ্জ করা ভিটস গাড়ি আছে, এটা তেলের গাড়ি, এবং ভিটস কিন্তু আপনাদের অনেকের পছন্দের গাড়ি, কজ এটা ছোট্ট গাড়ি, বাজেটও কম, খরচ কম, স্কুল ডিউটি।
ছোট্ট। নিতে চাই না আমি, উঠাইতে চাই না, তারপরও আসলে উঠাইলাম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওই যে একটা গাড়ির সাথে ওনারা এক্সচেঞ্জ করে রাখছে, এবং গাড়িটা ভালো বিধায় কিন্তু রাখা হয়েছে, যদি ভালো না হইতো।
এক্সচেঞ্জ বলতে আসলে এক ছোট ভাই রিকোয়েস্ট রাখা আর কি।
জি, মডেল হচ্ছে 2011 নাকি?
যাই হোক, 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন,
পুশ
1300 সামথিং সিসির একটা গাড়ি, চাবিতে start, 4 cylinder, octane drive, 100% light এবং গ্লাস অরিজিনাল, তেলের গাড়ি, কোনো কাজ নাই, জাস্ট নিবে, নেম ট্রান্সফার করবে আর ড্রাইভ করবে।
তেলের গাড়ি,
এই গাড়িটার দাম দিয়েছিলাম আমরা 12,70,000 টাকা। আজকে লাইভে এই গাড়িটার দাম দিচ্ছে অনলি 12,50,000 টাকা।
12,50,000 টাকা। সামনে পিছনের গ্লাস সবগুলো লাইট অরিজিনাল আছে।
জি, এবং স্কুল ডিউটির জন্য, পার্সোনাল ইউজের জন্য একটা ফ্যান্টাস্টিক একটা গাড়ি হ্যারিয়ার।
পারফেক্ট পারফেক্ট। এবার একটা রেড কালারের হ্যারিয়ার দেখেন, এটা আপনার মানে আনকমন একটা কালার।
জি, মানে এইটা
আপনি হ্যারিয়ার সবসময় পাবেন পার্ল ব্ল্যাক, বাট এটা হচ্ছে কালার রেড।
এত বেশি ফ্যান্সি, এত বেশি লুক্রেটিভ, এত বেশি গর্জিয়াস যে যাদের রেড কালার পছন্দ, এটা মানে আছে না কিছু জিনিস লেগে থাকে চোখে, যাদের রেড কালার পছন্দ, আমার মনে হয় যে এই গাড়িটা তারা দেখলে রেখে যাবে না।
জি,
এটা একটা ডিফারেন্ট কালার, ডিফারেন্ট একটা লুক।
মডেল কত ভাইয়া এই হ্যারিয়ারটা?
16 মডেল, 22-এ রেজিস্ট্রেশন।
16-22।
এইটাতে সানরুফ ছাড়া A to Z 4 camera থেকে শুরু করে, এটাতে নাই বলে কিছু না, JBL থেকে শুরু করে সিট পাওয়ার, ডুয়েল এসি সব আছে, সব A to Z, seat memory থেকে শুরু করে সব আছে।
ভাইয়া মেমোরিও আছে, সাউন্ড সিস্টেম, তারপর আপনার, এবং গাড়িটাও অনেক ফ্রেশ, এটা JBL আছে, শুধুমাত্র এটার মধ্যে সানরুফটা নাই, আর বাদ বাকি সব আছে। অনেকে হার্ডটপ পছন্দ করেন,
না না, এটা উনি আমাকে বলেছেন যে গাড়ি ওনার ছিলেন, যে ওনার সানরুফ পছন্দ না, দ্যাটস উনি সানরুফটা নেয় নাই, নাথিং, আর কোনো কিছু না।
কিন্তু গাড়িটা অনেক ভালো আছে।
এইটা অনেক লাক্সারি একটা ইউনিট এবং এই লুকটাই অন্যরকম, মানে হেরিয়ারের এই লুকটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম চাচ্ছি আমরা ভাই অনলি 59 লাখ টাকা, 59 মানে 59 লাখ।
59 লক্ষ টাকা, 59-এর তেলের গাড়ি, মডেল 2015, 16 মডেল,
জি, 16 মডেল, 16 মডেল, 22-এ রেজিস্ট্রেশন, ফুল লোডের গাড়ি একটা, উইদাউট সানরুফ।
শুধুমাত্র সানরুফ নাই। আচ্ছা, এবার
আর আমাদের সব থেকে কমে সব থেকে লাক্সারি গাড়ি, সব থেকে কমে সব থেকে ভালো গাড়ি।
7 সিট, 7 সিট,
এটা 7 সিট, সানরুফ, মুনরুফ, দুইটা seat power, 1500 CC, octane drive, A to Z full প্যাকেজের একটা গাড়ি, গ্লোরি।
এই দেখেন ড্রাইভিং সিট, সিট দুইটাই পাওয়ার।
এবং সব থেকে মজার বিষয়, এটা কথা বলা গাড়ি,
তারপরে সানরুফ, এটা ভয়েস ওভার কন্ট্রোল, ভয়েস দিয়ে দিয়ে এটার এসি অন করতে পারবেন, সানরুফ খুলতে পারবেন, গ্লাস উঠাইতে নামাইতে পারবেন, সবকিছু করা যাবে। আপনার রেডিও, ভিডিও প্লেয়ার সবকিছুই আপনার ভয়েস দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
আর এটাতে বসে এত বেশি কমফোর্টনেস পাবেন আপনি।
এবং এটা এলপিজি করা আছে,
এটাতে এলপিজি করা আছে একটা, মানে এটা মেনটেনেন্স তেমন নয়, ড্যাশ ক্যাম আছে। এবং এই গাড়িটা আমার মনে হয় যাদের গ্লোরি কিনা প্ল্যানিং, যে আমি এক্স করোলা, এক্সিও, এলিয়ন প্রিমিওর যে বাজেট, ওই বাজেটে একটা এসইউভি গাড়ি চালাবো, একটা ফুল প্যাকেজের ফুল লোডের একটা পরিপূর্ণ এসইউভি গাড়ি চালাবো, আয় করো কম, তাদেরকে আমি বলবো যে আপনারা এই গ্লোরিটা নিতে পারেন।
কিন্তু আয় করো আবার কম।
অনেকের ধারণা গ্লোরি একটু মাইলেজ কম দেয়, বাট যেহেতু এটা এলপিজি করা আছে, I think মাইলেজটা অনেক বেশি পাবেন আপনারা।
21-এর মডেল,
21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, নিউ শেপ, এটার দাম দিচ্ছে অনলি 25,50,000 টাকা।
দাম 25 লাখ 50 গ্লোরি,
বাট আজকে স্পেশালি Hasan Vlogs এর রেফারেন্স থাকবে একটা ডিসকাউন্ট, তাছাড়াও থাকছে আজকে অনলি 25,10,000 টাকা।
25 লাখ 10 হাজার আস্কিং।
জি, আস্কিং।
ওকে, তাহলে আমরা এই লাইভে কিন্তু একটা 18 CHR দেখাইছি শুরুতে, যেটা আপনার মাত্র 28 লক্ষ কত যেন বললেন ভাইয়া,
জি জি, 28,50,000 টাকা।
80,000 বা 50,000 হোক।
না না, 28,80,000 ছিল, বাট Hasan Vlogs যেহেতু লাইভ করছে, অলওয়েজ একটা ডিসকাউন্ট গাড়ি বাজার থেকে থাকে। সো এই গাড়ির দাম চাচ্ছে 28,50,000 টাকা।
23-এ রেজিস্ট্রেশন, এটা কিন্তু রেজিস্ট্রেশন 2023,
সরাসরি যখন আসবে এটা কিন্তু খুব বেশি ডিসকাউন্ট হবে না, কারণ আপনি ভালো জিনিস নিতে গেলে ভালো পয়সা খরচ করতে হবে। আমি আপনাকে দিতে পারবো, আমি আপনাকে 27 লাখ 27.5 লাখ দিয়েও CHR দিতে পারবো।
19-এর মডেলও তো 28-50-এ দিচ্ছেন।
আমি 19-এর মডেলও 27.5 লক্ষ টাকা দিয়ে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা
আবার 17 মডেল গাড়িও সেল করেছি 28.5 লাখ টাকা, because of অনেক সময় গাড়ির কন্ডিশন, পারফরমেন্স এবং এটা লুকের উপর ডিপেন্ড করে প্রাইসটা অনেক সময়।
জি, কোয়ালিটির জন্য আপনাকে বেশি পে করতে হবে অলওয়েজ যে কোনো প্রোডাক্টের।
এবং এইটুকু হলফ করে বলতে পারি, আপনারা গাড়ি বাজার বিডিতে আসবেন, আসার পরে ইনশাল্লাহ গাড়ি বাজার বিডিতে যে গাড়িগুলো দেখবেন, আপনার প্রত্যেকটা গাড়ি মনে হবে আমি রিকন্ডিশনের মতো গাড়ি দেখছি, এক্সেপ্ট দুই একটা ছোট গাড়ি ছাড়া।
আচ্ছা, গাড়ি বাজার বিডি বনানী থানার পাশে একমাত্র গাড়ি শোরুম, ব্লক এফ রোড 4 আর হাউস 16।
বনানী থানার সামনে এসে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে গাড়ি বাজার বিডি,
ফোন দিয়ে স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপও চালু আছে।
সব খোলা আছে। আর আমাদের শোরুম সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত খোলা, সপ্তাহে 7 দিন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
জি, শুক্রবারেও খোলা আছে, শুক্রবারেও খোলা আছে।
শুক্রবারে খোলা, এবং শুক্রবারে যারা আসবেন লাঞ্চ টাইমে চলে আসবেন, কারণ লাঞ্চ টাইমে কিন্তু শুক্রবারে আপনার খাওয়ার ব্যবস্থা থাকে। সো আপনারা, আমরা যেহেতু শুক্রবারে খাওয়াই ইনশাল্লাহ, আপনারা আসলে আমাদের সাথে একসাথে খেতে পারবেন
জি ওকে, তাহলে আজকে লাইভ এখানে শেষ করলাম। ভালো থাকেন সবাই, নেক্সট লাইভে আবার দেখা হবে নেক্সট সানডেতে।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।